আসসালামু আলাইকুম everyone, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন। আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে। তো নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি, আর আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমি সবসময় চেষ্টা করি সকাল থেকেই ব্লগটা স্টার্ট করার জন্য, আজকেও তার ব্যতিক্রম না, আজকেও সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো এই তো আমার বাচ্চাদের টিফিন রেডি করছি আর কি। তো আমি তো সবসময় চেষ্টা করি আগে থেকে বাচ্চাদের টিফিনের কিছু কাজ রেডি করে রাখার জন্য, তো সেটাই করে রেখেছিলাম। রাতে আমি ফ্রাইড রাইস করবো আর কি আজকে। তো ফ্রাইড রাইস করার জন্য আমি রাতে চালটা সেদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। আর চিকেন ফ্রাই করার জন্য চিকেনটাও ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। সব কিছু আমি বের করে নিয়েছি। আর এই তো এখন আমি যে প্যানটাতে ফ্রাইড রাইসটা করব সেটা নিয়ে নিলাম। তো আমার এই প্যানটা কিন্তু বেশ অনেক বছর আগে কিনেছি আমি নিউ মার্কেট থেকে, মেবি 900 টাকা নিয়েছিল। অনেক আপুরাই কোশ্চেন করেন, জানতে চান আর কি যে প্যানটা আমি কোথা থেকে নিয়েছি। তো এটা একটা স্টিলের, মানে চাইনিজ কড়াই বলে এটাকে। তো এটার মধ্যে আমি মানে বেশ অনেক বছর, কয়েক বছর, 4-5 বছর হবে আর কি আমি এটা কিনেছি। তো এখন এটাতে আমি মোটামুটি নুডলস রান্না বলেন, তারপর এই তো ফ্রাইড রাইস, পাস্তা, এগুলোই বেশিরভাগ রান্না করি। এমনিতে রান্নাবান্নাটা এমনি করা হয় না, মানে তরকারি রান্নাটা করা হয় না। তো এটাতে আমি সেদিন পাস্তা রান্না করতে গিয়ে একটু পুড়ে ফেলছিলাম, তো এই কালো হয়ে গেছে কেমন যেন, মানে দাগটা আর উঠছে না, আর জানি না এটা উঠবে কি না, আমি অনেক চেষ্টা করেছি উঠাতে পারিনি আর কি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি এদিকে হচ্ছে ফ্রাইড রাইসটা রান্না করে নিয়েছি। এই তো একদমই সিম্পলভাবে ডিম দিয়ে। তো এখানে আমি 3 ধরনের সস ইউজ করেছি। একটা হচ্ছে সয়া সস, যেটা নর্মাল সয়া সস, আর হচ্ছে টমেটো সস, আর দিয়েছি এবিসি সস। এবিসি সসটা হচ্ছে একটু সুইট সয়া সসের মতো আর কি। তো এই তিনটা সস দিয়ে আমি ফ্রাইড রাইসটা রান্না করে ফেললাম। আর এখানে আমি চিকেন ফ্রাইটা করে নিচ্ছি। তো চিকেন ফ্রাইটা আমি একটু ময়দা, তারপর ময়দার সাথে লবণ আর একটু মরিচের গুঁড়া আর কি, সেটা দিয়ে ভালো মতো মিক্স করে তারপর আমি চিকেন ফ্রাইটা করে নিচ্ছি। তো চিকেন ফ্রাইটা আমি চুলাতে দিয়ে এদিকে আসলাম একটু বারান্দাতে। বারান্দায় যে কয়টা গাছ আছে আর কি, সেই গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। সকালবেলা প্রতিদিনই বারান্দায় একবার আসি, কারণ সকালে আমি ঘুম থেকে উঠে না বারান্দায় আসলে আমার খুব ভালো লাগে, মানে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা থাকে, মানে বারান্দায় 5-10 মিনিটের মতো একটু দাঁড়ালেও খুব ভালো লাগে। তো প্রতিদিন সকালবেলা আগে গাছে পানি দিয়ে নিই, তবে আজকে আমার একটু দেরি হয়ে গেছে, এই জন্য আগে আমি টিফিনটা রেডি করে নিলাম, তারপর আমি গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছি। আর বাচ্চাদেরকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, ওরা আস্তে আস্তে রেডি হয়ে নেবে। একটু আগে আগে উঠিয়ে দিই, দেখা যায় না হলে লেট হয়ে যায় বাসা থেকে বের হতে হতে। আর রোডে যে পরিমাণ জ্যাম পড়ে, বাসা থেকে একটু লেট করে বের হলেই আর মানে স্কুলে পৌঁছাতে অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, এর মধ্যে কিন্তু বাচ্চাদের টিফিন বক্সটাও আমি রেডি করে নিয়েছি। তো একটু ভারী খাবার দিয়ে দিই যাতে ওরা অনেকটা সময় আর কি ওদের ক্ষুধাটা না লাগে, এই জন্য একটু ভারী খাবার সকালবেলা দিয়ে দিই। এই তো মেয়েকে টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি, ও ব্যাগে নিয়ে নিচ্ছে, ও রেডি হয়ে গেছে। তো এখন টিফিন বক্সটা ব্যাগে নিয়ে চলে যাবে আর কি স্কুলে। তারপর আমি আমার সংসারে যাবতীয় কাজকর্ম যেগুলো থাকে সেগুলো করে নিব। তো যাই হোক, ভিডিওর এই পর্যন্ত যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে সকালবেলা একদমই সিম্পল নাস্তা দিয়েছি, মানে প্রতিদিনই দেখা যায় যে এই নাস্তাটাই তারা করে সকালবেলা, স্কুল যেদিন খোলা থাকে চকোস আর একটু মিল্ক দিয়ে আর কি খেয়ে যায়। কোনো ভারী নাস্তা সকালবেলা একদমই করতে চায় না, তো এটাই ওদের কাছে ভালো লাগে, তো এটাই করে সব সময়। আর যদি ব্রেড থাকে বাসায়, যদি কেনা পাউরুটি থাকে, তাহলে ওইটা দিয়েও অনেক সময় নাস্তা করে যায়, তবে বেশিরভাগ সময় দুধ আর চকোসটাই খায়। তো যাই হোক, বাচ্চারা তো স্কুলে চলে গিয়েছে, তারপরেই তো আমি আমার সংসারের কাজে লেগে পড়েছি। আগে হচ্ছে সবগুলো বেড গুছিয়ে তারপর হচ্ছে আমি সকালে নাস্তাটা করব। আর আম্মু তো এমনিতেও আমার বাসায় আছে এখন, তো দেখা যায় ওরকম নাস্তা বানানোর সেই প্যারাটা আমার আর নিতে হয় না, আম্মুই সব কিছু আস্তে আস্তে করে ফেলে। আর আমি আমার ইচ্ছা মতো যখন খুশি তখন নাস্তা করি, এই আস্তে আস্তে কাজগুলো গুছিয়ে তারপর নাস্তা করি। তো মা থাকার আসলে সুবিধা অনেক, যেটা আসলে বলে শেষ করা যাবে না। তো আমি তো অনেক লাকি আলহামদুলিল্লাহ যে মা বাবাকে এখন পর্যন্ত কাছে পাচ্ছি, আমার মানে তাদের কাছে থাকার সুযোগ পাচ্ছি। আর এই ভালো লাগার আসলে কোনো কিছু মুখে বলে এক্সপ্লেন করা যাবে না, এটা যে কেমন একটা আনন্দ বা কেমন একটা খুশি সেটা আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না। এই আনন্দটা আসলে তারাই ফিল করতে পারবে যারা মা বাবার কাছে থাকে বিয়ের পরও। আর অনেকে আছে যারা মানে অনেক দূরে থাকে, মা বাবার কাছে সবসময় আসতে পারে না, বা বিয়ের পরে মা বাবা থেকে অনেক দূরে থাকে, তো তাদের কষ্টটা আসলে অনেক, মানে অনেক বড় কষ্ট এটা আসলে মা বাবার কাছ থেকে দূরে থাকাটা মেয়েদের জন্য। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আপনারা সবাই দোয়া করবেন আমার বাবা মার জন্য, আমার শ্বশুর শাশুড়ির জন্য। আলহামদুলিল্লাহ আমার শ্বশুর শাশুড়িও অনেক ভালো মানুষ। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো দুইজন মানুষ পেয়েছি আমার শ্বশুর শাশুড়ি রূপে, কারণ তারাও অনেক ভালো মানুষ, আমাকে অনেক আদর করে, অনেক স্নেহ করে।
সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন। তো আজকে কিন্তু আমি ফ্যামিলি নিয়ে অনেক কথা বলে ফেলেছি, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো এর মধ্যে কিন্তু আমার বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, ছেলের বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। আর আপনাদের সাথেও কিছু গল্প শেয়ার করলাম, কারণ আমি দেখা যায় যে ভিডিওতে খুব কম নিজের ফ্যামিলি সম্পর্কে কথা বলি। তো আসলে আমার ফ্যামিলি কিন্তু অনেক বড়, শ্বশুর বাড়ির ফ্যামিলি বেশ বড়। আমার নিজের ভাই বোন কম, তবে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, ননদ দেবরে ভরপুর আমার, আলহামদুলিল্লাহ। এটা আপনারা অনেকেই বুঝতে পারেন যখন আমি গ্রামের বাড়ির ভিডিওগুলো দেই তখন সেটা দেখে যে আমার শ্বশুর বাড়িটা কত বড় ফ্যামিলি আর কি। আমরা যখন সবাই একত্র হয়ে গ্রামের বাড়িতে যাই তখন যে কী পরিমাণ মজা হয়, আনন্দ হয়, সেটা আমরাই জানি শুধু। তো যাই হোক, এটা কিন্তু আমার বাচ্চারাও এখন ফিল করতে পারে, কারণ যখন ওরা দাদা বাড়ি বেড়াতে যায় তখন কিন্তু আর আসতে চায় না, মানে এত আনন্দ হয় ওদের যে দাদা বাড়ি থেকে আর আসার মানে কথা শুনলেই ওরা আর কি কান্নাকাটি করা শুরু করে, অনেক আনন্দ করে আর কি। আবার আমার কাছে মনে হয় যে ঈদ আসলে যদি গ্রামের বাড়িতে না যাই তাহলেও কেমন যেন একটা লাগে, মানে ঢাকায় ঈদ করতে খুব একা একা খালি খালি লাগে আর কি। তো এই জন্য বেশিরভাগ ঈদে বা কোনো অনুষ্ঠান বা অকেশনে আমরা কিন্তু গ্রামে, মানে স্কুল ছুটি হলে গ্রামে চলে যাই আর বেশ কয়েকদিন থেকে তারপর আসি। তো যাই হোক, এখানে কিন্তু আমি সব ঘরবাড়িগুলো গুছিয়ে নিয়েছি আর এখানে একটা ইলিশ মাছ কেটে নিচ্ছি দুপুরে রান্না করার জন্য। আর ইলিশ মাছটা মোটামুটি আর কি বড় ছিল, মানে খুব বড়ও না আবার খুব বেশি ছোটও না। আর খালাকে দিয়ে ইলিশ মাছটা কাটাই না, উনি দেখা যায় পিসগুলো একদম বড় বড় করে ফেলবে, না হয় ছোট করে ফেলবে। এই জন্য আমি হচ্ছে ইলিশ মাছটা কাটি। আমার কাছে ইলিশ মাছ কাটতে ভালোও লাগে, আর অন্য কোনো মাছ না করতে পারলেও আমি ইলিশ মাছটা কিন্তু খুব সুন্দর মতো কাটতে পারি। আর এই মাছটার পেটে কিন্তু বড় সাইজের ডিম ছিল, তো ডিমটাও বের করে নিয়েছি, একদম আস্ত ডিমটাই বের করেছি। তো মাছটা আমার কাটা হয়ে গেছে। আমি আজকে আর সম্পূর্ণ মাছটা রান্না করব না, কিছু রেখে দিব। তো মাছটা কাটার পরে কিন্তু আমি একবার ওয়াশ করে নিয়েছি, এখন একটা বক্সে রেখে দিব, মানে পরে যেটা রান্না করব আর কি সেটা আমি এখন বক্সে ভরে ফ্রিজে রেখে দিব। আর বাকিগুলো আবারও একটু ওয়াশ করে তারপর রান্না করব। তো আমার গত ভিডিওতে নূর নাহার রুমি আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন। আপু লিখেছেন যে, আপু আমি আপনার ভিডিও নিয়মিত দেখি, আপনার ভিডিও আমার অনেক ভালো লাগে। আমি জানতে চাই যে আপনার kitchen স্ল্যাবের উচ্চতা কত। অনেক অনেক ধন্যবাদ রুমি আপু কমেন্ট করার জন্য। আর আমি হচ্ছে kitchen স্ল্যাবের উচ্চতাটা আপনাকে বলছি, মানে ফ্লোর থেকে আমার যে কাউন্টার টপটা আছে সেটার উচ্চতাটাই হয়তো বা আপনি জানতে চেয়েছেন। ফ্লোর থেকে আমার kitchen কাউন্টার টপের উচ্চতা হচ্ছে 2.5 ফিটের একটু বেশি, মানে 31 ইঞ্চি, ইঞ্চিতে হিসেব করলে 31 ইঞ্চি হবে। আমি অনেক বাসায় ছিলাম যেখানে kitchen কাউন্টার টপ থেকে মানে যে চুলার সাইডটা থাকে সেটা একটু নিচু থাকে, তবে আমি এ বাসায় আসার পরে দেখি যে একদম পুরো কাউন্টার টপটাই উঁচু, মানে একদম রান্নার যে চুলাটা যেখানে সেট করব সেই জায়গাটাও উঁচু। তো পরে আমি আর ভাঙি টাঙিনি, এভাবেই রেখে দিয়েছি। তো প্রথম প্রথম আমার একটু ঝামেলা মনে হতো যে অনেক উঁচুতে রান্না করতে একটু কষ্ট হতো। পরে দেখলাম যে না, আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, মানে রান্না করতে করতে এখন আর তেমন একটা খারাপ লাগে না। তবে আমি আগে যে বাসায় থাকতাম তো ওই বাসায় কিন্তু যে চুলাটা আমি যে সাইডে বসিয়েছি ওইখানে ওই জায়গাটা একটু নিচু থাকতো কাউন্টার টপের থেকে। তো যাই হোক আপু, আমি হয়তোবা আপনার প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আশা করছি আপনি আমার ভিডিওটা দেখলে আপনার উত্তরটা পেয়ে যাবেন। এই তো ইলিশ মাছটাও কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আর পাশের চুলাতে আমি একটু চিচিঙ্গা ভাজি করে নিব। রান্নাটা বসিয়ে আমি আমার কিচেনের যে পেছনের সাইডটা আছে, মানে যে আগে সার্ভেন্ট রুম যেটা ছিল ওইটা আর কি একটু ক্লিন করব আজকে। ওই সার্ভেন্ট রুমটা কিন্তু আমাকে অনেক বেশি কাজে দিয়েছে, যেহেতু আমার পার্মানেন্ট সার্ভেন্ট নেই, তো ওই রুমটা আমি কিন্তু আমার মানে একদম গোডাউনের মতো করে ফেলেছি। সব জিনিসপত্র এনে ওই পেছনেই রাখা হয়। তো আজকে এই জায়গাটা একটু ভালো মতো ক্লিন করব। বেশ অনেক দিন ধরে ভাবছিলাম ক্লিন করব, তবে করা হয়ে ওঠেনি। তো এই তো আমি কিন্তু রান্নাটা বসিয়ে দিয়ে এদিক থেকে একটু এই তো কাজগুলো করে নিচ্ছি। তো আমার এখানে দুইটা ওয়াল বোর্ড ছিল, এগুলো বেশ অনেক বছর আগের। নীলগিরি ঘুরতে গিয়েছিলাম আর বগা লেক, ওখান থেকে আমি এই যে এরকম বোর্ডের তখন দেখতাম যে বিক্রি করছে, তো ওখান থেকে দুইটা কিনে নিয়ে এসেছিলাম স্মৃতিস্বরূপ আর কি রেখে দেওয়ার জন্য। তো এই বোর্ড দুইটা আসলে বাসার কোথাও রাখা হয়নি আর ফেলতে ইচ্ছে করেনি, এর জন্য রান্নাঘরের এই সাইডটাতে রেখে দিয়েছি। আর এই তো এখানে আমার ওয়াশিং মেশিন, ডিপ ফ্রিজ সব কিছুই হচ্ছে পেছন সাইডটাতে থাকে। আর কোনো কিছু বাটাবাটি করলেও আমি এখানে বসেই করি, এখানেই সব কিছু রাখা আছে আর কি। আর এই জায়গাটা কিন্তু আমি অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি। একটু সিম্পলভাবেই অল্প জিনিসেই আমি গুছিয়ে রাখতে পছন্দ করি। বেশি জিনিসপত্র থাকলে না একদম হিজিবিজি লাগে, আমার কাছে ভালো লাগে না। তো সন্ধ্যাবেলা আমার একটা পার্সেল এসেছে, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি একটা অনলাইন পেজ থেকে এই কোটিটা অর্ডার করেছি, মানে একটু শর্ট কোটি টাইপের। তো এটা আমি অর্ডার করার পরে গায়ে দেওয়ার পরে বেশ ভালোই লাগছিল, সাদা কালো তো দেখতে ভালো লাগছিল। আর মজার ব্যাপার হচ্ছে আমার ফ্লোরের সাথে মানে এই একদম আবায়াটা সুন্দর মতো মিলে গেছে, একদম সেম লাগছিল। আর আমি নিচে একটা ইনার পরেছি ব্ল্যাক কালারের, সেটার সাথে আরও বেশি ভালো লাগছিল। তবে এটা কিন্তু আপনি যে কোনো থ্রি পিসের সাথেও কালো একটা সালোয়ার পরলে ভালো লাগবে। আমি তো বাইরে গেলে এটাই করি, একটা কালো সালোয়ার পরে তারপর ভিতরে যে জামা থাকে পুরানো সেটাই পরে উপর দিয়ে এই কোটিটা পরে ফেলি। যদি তাড়াহুড়ো থাকে, জামা কাপড় চেঞ্জ করার সময় না থাকে, তখন আর কি এগুলো খুব কাজে দেয়। তো আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এটা জর্জেটের মধ্যে ছিল। আর এটা আমি নিয়েছিলাম চেরিশ ক্লোদিং একটা পেজ থেকে। তো ওনাদের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখে আমি আরও কয়েকটা নিব, কারণ আমি এগুলো অনেক বেশি ইউজ করি। বাইরে গেলে, বাচ্চাদের স্কুলে গেলে আমি আসলে এই টাইপের জিনিসগুলোই পরে যাই। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।